আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আমরা এখানে আজকে একটা জিনিস নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে MALEK SPIN নিয়ে। Malek স্পিনিংয়ের কী হয়েছে আমরা একটু জাস্ট দেখবো। এটা হচ্ছে আমি একটু যদি খেয়াল করি তাহলে আমাদের এখানে একটা head and shoulder pattern create হয়েছে, যদি একটু কোনাকুনি হয়েছে, বাট কোনো বড় ব্যাপার না। এখন আমাদেরকে যেটা করতে হবে বা দেখার বিষয় সেটা হচ্ছে আমরা এন্ট্রি পয়েন্টগুলো কোথায় কোথায় হতে পারে। জাস্ট আমাদের ফার্স্ট বায়াস ভার্সেস যে লেভেলটা সেটা হচ্ছে এইখানে এই মুহূর্তে পর্যন্ত, যেখান থেকে প্রাইস একবার অলরেডি কী করেছে, এই দেখেন প্রাইস এখান থেকে একটা মুভ ব্যাক করেছে অলরেডি। এই এরিয়া থেকে অলরেডি আমরা একটা মুভ ব্যাক পেয়েছি। তো প্রাইস এই মুহূর্তে পর্যন্ত যে আমি একেবারে একুরেট হিসাব করি তাহলে আমাকে এখান থেকে একটা ফিবো নিতে হবে, নিয়ে উপরের দিকে যেতে হবে। তো আমাদের এখানে 61 লেভেলটা খুব ইম্পর্টেন্টলি কাজ করতে পারে বলে আমি আশা করছি। তবে তার আগে আমাদের যে মূল এরিয়াটা সেটা হচ্ছে এইখানে। আমি আপনাদেরকে জাস্ট প্রাইসটা একটু বলে দিই, সেটা হচ্ছে একই দেখেন একই জায়গায় দুটোটা প্রাইস এসে টাচ করেছে। এটা আমরা অ্যাকর্ডিংলি ট্রাই করবো 23 টাকা হিসাব করার জন্য। তো 23 টাকা এবং 23 টাকা 10 পয়সা, 22 টাকা 70 পয়সা, এর মধ্যে যে গ্যাপটা আছে আমরা এটাকেই মূলত ট্রাই করব ধরবার জন্য। তাহলে আমাদের ফিবল লেভেলও ক্লিয়ার হয়ে যাবে, সাথে আমাদের এরিয়াটা আর একটু বড় হবে, তাহলে আমাদের জন্য সুবিধা হবে ধরতে। অনেক সময় হয় কি দেখা যায় আমি খুব স্ট্রিক্টলি মেনটেন করতে গিয়ে দেখা যাচ্ছে আমাদের এন্ট্রি মিস হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মূল এরিয়া এখন পর্যন্ত, সেটা হচ্ছে 22 টাকা 70 পয়সা থেকে 23 টাকা 10 পয়সা। ওকে, এটা আপাতত আমাদের টার্গেট, এর উপরে যা যায় প্রাইস আমরা পরে আপডেট করে দেবো ইনশাল্লাহ। Thank you.